নমস্কার বন্ধুরা, আজকে বিকাল এখন 2টা বাজে। আমি একটা ছোট্ট ব্লগ করব তোমাদের সামনে, সেই জন্যে আসলাম। আমি তো নাইটি পরে ভিডিও করি, তোমরা তো দেখো। আজকে শাড়ি পরলাম যে একটা ব্লগ বন্ধুদের দেখাবো আজকে একটা শাড়ি পরি, সেই জন্য শাড়ি পরলাম। দেখো, এই দেখো মেয়ের দেওয়া শাড়ি। আর এই দেখো কানের আমি পরিনি, তোমরা দেখতে পাচ্ছ কানের এখন পরবো। দুই হাতে দুটা কানের ধরে আছি, সেই জন্যে তোমাদের দেখাবো জন্যে কানেরগুলো পরিনি, ধরে আছি। এই দেখো দুইটা কানের দেখতে পাচ্ছ। ছিল তখন এই কানেরগুলো যখন কিনে দিল তখন হেই এগুলা কানের পরবো না, আমার ভালো লাগতো না। আর এখন মেয়ে নাই, এখন মনে হচ্ছে যে এগুলা কানেরই পরবো। আমি যেখানে যাই এগুলা কানেরই পরি, যখন ভিডিও করি তোমরা তো দেখো এই কানের পরে ভিডিও করি, এটা আমার খুব ভালো লাগে। মেয়ে নাই, মেয়ের স্মৃতিটা ধরে আমি এখন বাঁচতে চাই। কি করব বন্ধুরা, আমার তো মরণও হয় না। আমি তো অনেক মরতে চাই কিন্তু মরতেও পারি না। সেই জন্য কখনো বসে থাকি চিন্তা করি, কখনো ঘুমায়ে যখন বাথরুম করতে উঠি রাত্রে তখনও চিন্তা লাগে, বুকের মধ্যে ধকধক করে। এখন তোমাদের সামনে এই কানের পরবো, পরে ভিডিও করব। আমি মেয়ের দেওয়া শাড়ি পরি, মেয়ের দেওয়া কানের পরি, মেয়ের দেওয়া চুড়ি, মেয়ের দেওয়া ক্লিপ, এই দেখো ক্লিপ টিলিপ যত যা আছে মেয়ের দেওয়াই সব। এখনো পর্যন্ত আমি কিনি না। যত জিনিস রাখে গেছে সেই জিনিসগুলা ফুরাতে বুঝি আমার জীবন চলে যাবে, আর আমার কিনতেই হবে না। বন্ধুরা তোমরা যে কে কি মনে করো যে আমি মেয়ের জিনিসগুলা পরি, আমি ওর স্মৃতিটা ধরে রাখতে চাই। ছবি দেখে কান্না বাড়ায়, সব সময় কান্দি বসতে গিয়ে। কান্দে কি করব, কান্দেও তো আর পাচ্ছি না, আর মনের দুঃখ। আর আজকে তোমাদের যেই বিশেষ কথাটা বলার জন্যে আমি ভিডিওটা নিয়ে আসছি, এই দেখো কানের পরলাম, তোমাদের দেখাচ্ছি। যেটা এই কথাটা বলার জন্যে ব্লগটা নিয়ে আসলাম, সেই কথাটা তোমাদেরকে এখন বলবো। এতক্ষণ থেকে তো মেয়ের কথা গল্প করলাম। এই দেখো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ, এটা দেশি ওল, দেশি। আমি ওই পাড়াতে একটা মামির বাড়ি বেড়াতে গেছিলাম, ওরা দেশি ওল তিনটা তুলে রাখিছে। আমি বললাম যে তোমাদের আবার দেশি ওল হয়েছে? তো বলছে হ্যাঁ, খাবি নাকি নিয়ে যা, তুই তো একটা লোক, ছোট হলেই হয়ে যাবে। এরকমই তিনটা, সেই জন্য বলছে কোনটা নিবি নে, আমি ছোটটা নিয়ে আসলাম। তো অনেকদিন থেকে তো দেশি ওল খাওয়া হয়নি, আর দেশি ওল এখন আর পাওয়াও যায় না, সব চালানি ওল। সেই জন্য নিয়ে আসলাম, বন্ধুদের দেখাচ্ছি যে এই দেখো ছোট্ট ওল। আর আমার ভাইয়ের বাড়ির একটা বড়, এত বড় চালানি ওলের গাছ হচ্ছে, এত বড় ওল, আর গাছটা বলে আমার থেকে বড়। সেই জন্য তোমাদেরকে এখন ওই গাছটা দেখাতে নিয়ে যাব।
আমার ভাস্তা ভিডিও করছে আর আমি তোমাদের সামনে কথা বলেছি। আর ভাস্তা তো মোবাইল ধরবে, আর আমি ভাইয়ের বাড়ি যাব ওই ওলের গাছটা দেখাতে, দেখাতে তোমাদের, ওই ওলের গাছটা তোমাদের দেখাতে, কেননা আমিও কোনোদিন দেখিনি। ওই ভাইয়ের বউ খবর দিল যে আমাদের একটা বিশাল বড় ওলের গাছ আছে, সেই জন্য আমি বলেছি বন্ধুদের দেখাই ওলের গাছটা। সেই জন্য বন্ধুরা চলো এইবার ওলের গাছ দেখি আমরা। আমি এটা বাড়ির মধ্যে রাখে দিয়ে আসি, আর না হলে এটা আবার অত দূর নিয়ে যাব, ওটা ওখানে দেখাবো আর এটা রাখে দিই। বন্ধুরা চলো তাহলে এবার আমি ওলের গাছ তোমাদের দেখাবো আর আমিও দেখবো। চলো তাহলে এবার ওলের গাছ দেখি। আর আমাদের দেখো বন্ধুরা রাস্তাঘাট কিরকম, আর আমার বাড়ির দুয়ারে দেখো জঙ্গল কিরকম, কত ঘাস হয়েছে। আর বলো না বন্ধুরা, এত দুঃখ আমার কষ্ট। এই দেখো এদিকে কত বড় বড় থাকতে খুব বাড়ি বাড়ি করলো যে মা এখানে আর থাকবো না, এই কাদা রাস্তা তার ভালো লাগে না, জল আনা যায় না, কত অসুবিধা। মেয়ের এতদিন থাকলে আমার বাড়ি ঘর জায়গা সব হয়ে যেত। বন্ধুরা বলো আমার কপালে এত কষ্ট, আমার আর বাড়ি ঘরও হবে না, আর রাস্তা ঠিক হবে না। আমি যতদিন বাঁচবো এইরকম করে আমাকে যেতে হবে। কার কপালে কে খায় ভিন্ন হলে বোঝা যায়। মেয়ে থাকলে সবই হতো, মেয়ের কপালে খাচ্ছিলাম, আজকে মেয়ে চলে গেছে, আমারও কপাল খারাপ হয়ে গেছে। দেখো কত কষ্ট, কষ্ট কাক বলে, দুঃখিনী যেদিকে তাকায় সমুদ্র শুকিয়ে যায়। আমি একবারে দুঃখিনী কাক বলে বন্ধুরা, নাম্বার ওয়ান দুঃখিনী আমি, আমার মতো দুঃখিনী আর এই পৃথিবীর কেউ নাই। এদের টোটো রাখা জায়গা। আর বল্টুদের বাড়ির দেখো লেবুর গাছটা কত সুন্দর লেবু ধরছে, বন্ধুদের একটু দেখাই। দেখো বন্ধুরা গাছটা কত সুন্দর লেবু ধরছে, দেখো এই দেখো কত সুন্দর লেবু, আর কি সুন্দর লেবু গাছে ধরেছে। আমি যেদিন করে লেবু খাই এদের থেকে একটা একটা করে নিয়ে যাই, নিয়ে যাই লেবু খাই, কিনি না। এই দেখো একটা লেবু পাকেও আছে, এই দেখো এই পড়ে গেল, এই দেখো হাত দিলাম আর পড়ে গেল, পাকে গেছে তো সেই জন্য। এটা আমি নিয়ে নিব, নিয়ে যাবো বাড়ি। সুন্দর ধরছে লেবু, অনেক লেবু আছে গাছটার মধ্যে। বল্টুর মা দেখো কতগুলো ঘাস কাটিছে, একটা ছাগল আর কতগুলা ঘাস কাটে নিয়ে আসছে। আর এই দেখো এদের টোটো আছে, টোটো চালায় আমার ভাই, এই জন্য টোটোর ঘর এটা সামনে খলানের মধ্যে আগে টোটোর ঘরটা বানাইছে, তারপরে এবার বাড়ি।
বন্ধুরা দেখো, এরকম জীবনে ওলের গাছ দেখিনি, এত বড় ওলের গাছ। সেই জন্য তোমাদেরকে আমি দেখাতে নিয়ে আসলাম। দেখো ওলের গাছটার কত বড় পরিমাণটা দেখো, বাপরে, মনে হচ্ছে বুঝি একটা মানুষের মতো, কি বলে মোটা ওজন হবে। আই দেখো ওলের গাছ। আবার এটা তো বড় ওলের গাছ, আর এর মধ্যে একটা ছোট্ট বেরোচ্ছে। এই দেখো ছোট্ট একটা, এই দেখো ছোট্ট একটা, আর এই দেখো এদিকে একটা ছোট্ট, এগুলা বাচ্চা বের হয়েছে। তাহলে বন্ধুরা দেখো, গাছটা যদি এত মোটা হয় তাহলে ওলটা কত বড় হবে তোমরা হিসাব করে দেখো, এত বড় মনে হয় ওল হবে। যেদিনকা ওলটা তুলবে সেদিনকা আবার তোমাদের দেখাবো, আমি যদি জানতে পাই যে ওল তুলেছে। দেখি তো বন্ধুরা, ওলের গাছের পরিমাণ কত বড়। আমি জীবনে এত বড় ওলের গাছ দেখিনি, আমার থেকে বিশাল বড় ওলের গাছ। তোমরা তো সবই দেখতে পাচ্ছ কত বড় ওলের গাছ। এত বড় আমি চালানি ওল দেখেছি, কিন্তু এত মোটা আর এত বড় ওলের গাছ আমি কোনোদিন দেখিনি। বন্ধুরা তোমরা কে কে দেখেছো এরকম ওলের গাছ একটু কমেন্টে জানাও তো বন্ধুরা। বন্ধুরা দেখো, আমার মনটা বলেছে এই ওলের গাছের এই ডালটা কাটলে বুঝি খাওয়া যাবে, খাতে মনে হয় খুব স্বাদ লাগবে। তোমরা বলো তো বন্ধুরা, এই ওলের গাছটা খালে মুখ ধরবে কি না? আর এই দেখো এখানে জঙ্গল দেখতে পাচ্ছ, আগে জঙ্গল ছিল না, এখন বাঁশগুলো সব হালে পড়েছে তো, আর জঙ্গল হয়ে গেছে। এই দেখো হলুদের গাছ লাগাচ্ছে, ভালোই হয়েছে হলুদের গাছ, কিন্তু কি এই হলুদের গাছ বড় হলে আরো হলুদ ধরবে। আর এদিকে এদের কি যে গাছ আছে দেখাই যাচ্ছে না।
ঝালের গাছ, ঝালের গাছ।
হ্যাঁ,
চলো, ঝালের গাছ আছে।
তাও পায়খানার আবার ট্যাঙ্কি, এগুলো জঙ্গল, এগুলা জঙ্গল তোরা ছাড়াতে পারিস না। ওইদিকে আরো ওলের গাছ আছে, পেপার গাছ অনেক।
হুম, আছে তো। ঝালের গাছ।
ওই এই দেখো ঝালের গাছ, এগুলা ঝাল তুলে তোরা খাস? ওই দেখো ঝাল অনেকগুলা, তাহলে তো তোদের ঝাল কিনতে হয় না।
হুম। আমরা এই শুকনো ঝাল খাই, আর এগুলো তোমার পান্তা টান্তা যখন খাই তখন খাই।
ও হয়ে গেছে। আর কি করবো, ওলের গাছটা আমাকে আরো দেখবো মনে হচ্ছে। বাবা, এরকম ওলের গাছ দেখিনি।
আরো বড় হবে।
হ্যাঁ,
আরো বড় হবে কেমন বলছে।
আরো বড় হবে।
কিন্তু এটা ফাঁকা জায়গা যদি থাকতো না, খুব সুন্দর দেখানো হতো গাছটা, তাই না?
হুম।
এটা জঙ্গলের মধ্যে।